জামালপুরে অনূর্ধ্ব সতেরো জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের শুভ উদ্বোধন। তথ্যচিত্রে জামালপুর প্রতিনিধি।
জামালপুরে অনূর্ধ্ব সতেরো জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী ম্যাচেই ময়মনসিংহকে এক শূন্য গোলে পরাজিত করে জয় দিয়ে শুরু করল জামালপুর। শুক্রবার ষোলোই জানুয়ারি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে এবং জামালপুর ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পৌর শহরের জেলা স্কুল মাঠে ফুটবল চ্যাম্পিয়নশিপের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এই খেলার শুভ উদ্বোধন করেন জামালপুরের জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী। চ্যাম্পিয়নশিপে জামালপুরের পাশাপাশি শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর ও মানিকগঞ্জ জেলা অংশগ্রহণ করছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন কমিটির সদস্য মোহাম্মদ সাইদ হাসান কানন, পুলিশ সুপার ড চৌধুরী মোহাম্মদ সাবের সাদেক, ময়মনসিংহ বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি আবদুল্লাহ আল ফুয়াদ রেদোয়ান, জামালপুর ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি মাহবুবুর রহমান মানিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী ম্যাচে জামালপুরের একমাত্র গোল ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দলকে বিজয় এনে দেয়।